করবা।
আচ্ছা, একটা নাম দেখলাম সবুর, এই নামটা খেনে বা কিতার লাগে? সবুর মানে তো আমি ঠান্ডা, আমি মানে এটা কিতাব বোঝায়
সূরা বাকারাত হয়েছে, আল্লাহ কইছেন ইন্নাল্লাহা মাসাবিরিন, আল্লাহ নিশ্চয় ধৈর্যশীল লগে আছেন। আমরা কোনো একবার কোনো এক সময় এই বাড়ির নির্যাতিত আসলাম, নিপীড়িত আসলাম, বাট আমরা কেউর লগে মায়ের করছি না, কেউর লগে ঝগড়া করছি না, কেউর লগে কোনো অভিযোগ করছি না। আমরা খালি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সবর করছি। এর লাগি আজকে আমরা আল্লাহর রাজ্য দান করছি। এর এই প্রজেক্টের নাম হয়েছে গিয়ে সবর।
সবর। আচ্ছা, দীর্ঘ বিশ বছর পরে আপনারা যে আবার সুন্দর একটা বাড়ি নির্মাণ করছেন, এবং আমার কাছে মনে হচ্ছে ছাতক দোয়ারার মধ্যে সবচেয়ে সুন্দর বাড়ি আপনারা, কারণ আমি অনেক জায়গায় ঘুরি। আজকে বাড়িটা উদ্বোধন করলা আল-আকসা মসজিদের ইমাম সাহেব, এটা কতটুকু আনন্দিত হয়েছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা আনন্দের ব্যাপার। কেন মক্কা মদিনা বাদে মসজিদুল হারাম, মসজিদ নববী পরে হয়েছেন গিয়া আমরা প্রথম কিবলা আল-আকসা। এটা আমরা বাংলাদেশি মুসলমানের হলোর ইমোশন, সারা দুনিয়ার মুসলমানের হলোর ইমোশন আল-আকসা ফিলিস্তিন লইয়া। আর কেমন সকল আলামত ওখানে হইব। এটা আমি চিন্তা করছিলাম যে আমার টার্গেট আছিল মসজিদুল হারামের মক্কার ইমাম সাহেব, আমি পারছি না এফোর্ড করতাম, আর অত সিকিউরিটি দেওয়া সম্ভব না।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রথম জানতাম চাই স্বপ্নর বাড়ির নাম কেনে সবর?
খুব সুন্দর কোয়েকশন করছো, তাহলে তালের ঘরে ওইটা কিলাই না রে। স্বপ্নর বাড়ির নাম খানে সবর। আমরা জন্মের পর থেকেই আমরা আমার মায়ের সবসময় হইতা যে সবরে মেওয়া ফলে সবসময় সবর খাইতে হয়, যে কোনো তো কেউ দেউক বা না দেউক সবসময় সবর হইতে হয়। তাই কইরা যেন না আমি গাড়ি যাই তোমরা কোনো চালাইতাম না। আজকে হ্যাঁ আমরা আমরা নির্যাতিত, আমরা কতটুকু নির্যাতিত আছি না আছি, আসলাম না আসলাম, এলাকাবাসী ছাত্র দুয়ারার মানুষ এটা জানোই, অবগত আছে।
আপনারা তো নির্যাতিত বিগত বিশ বছর।
যাই হোক, আল্লাহর আল্লাহর হুকুম ভাই, আল্লাহ যদি ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল হলোর লগে। হয়তো আমরা সবর করতাম পারছি বা ফার্মু, এর লাগিও আল্লাহ আমরা আল্লাহর হুকুম, আমরা আল্লাহ বালা থাকতাম, বালা আছি, বালা থাকলাম।
ধন্যবাদ।
বিদেশ গেছি, এরপরে আস্তে আস্তে স্বপ্ন বুনছি। আর আমরা সবচেয়ে ছোট ভাই সালিক, তার ইচ্ছা তার স্বপ্ন যেন একটা বাড়ি বানাই মূলত বানাইলাম।
আজকের যে বাড়িটা স্বপ্নের বাড়ি উদ্বোধন হইল এবং যে উদ্বোধন করলা আল-আকসা মসজিদের ইমাম সাহেব, খিলা কতটুকু খুশি হয়েছেন আপনারা?
এটা আসলে কল্পনার বাড়া কিলা হইয়া এটা ভাষা যেন প্রকাশ করার মতো নাই যে কতখান খুশি হয়েছি আমরা আর কতখান আপসেট হয়েছি আমরা। আপনি দেখছেন যে আমরা গত ছাব্বিশ তারিখ আইছি লন্ডন থেকে, আমরা আল-আকসা মসজিদের ইমাম সাহেব যখন মেক শিওর করছেন যে তাই পাঁচ তারিখ আইরা, তখন আমরা আপসেট হয়ে গেছি যে তাই আমরা বাড়ি যাইরা, এটা কত বড় একটা সুখবর আমরা লাগে। আর আমরা অঞ্চল, আমরা গ্রামও আইরা, তা আমরা দুই ভাই চিন্তা করছি তাহলে হেলিকপ্টার দিয়ে আনবো, কষ্ট হইতো না করে। তাই এত অমায়িক মানুষ, অ্যাক্টিভ, তাই তাই আমরা কইরা যে হেলিকপ্টারে গেলে পরে বেশি খরচ হয়ে যাবে, তোমরা আমি ফিলিস্তিনের মানুষ।